দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান, কি ম্যাচ হয়েছে ভাই! দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ এটা, আকর্ষণীয় ম্যাচ এবং একটা না দুইটা লাস্ট বল পর্যন্ত খেলা গিয়েছে। এরকম একটা আজকে একটা চান্স ছিল, তৃতীয় সুপার ওভার ম্যাচও হবার একটা চান্স ছিল এই ম্যাচে। তার জন্য সবাই বলে এশিয়ার দ্বিতীয়তম দল শক্তিশালী আফগানিস্তানকে রাখা হয়েছে, কারণ এরকম করে টক্কর দিবে, হাড্ডা হাড্ডি লড়াই। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে ওয়ান এইট্টি সেভেন রান করে, কিন্তু আফগানিস্তানকে টার্গেট দেয় ওয়ান এইট্টি এইট রানে টার্গেট দেয়, কিন্তু এই আফগানিস্তান ওয়ান এইট্টি সেভেন রান করে। লাস্ট ওভার পর্যন্ত খেলা গিয়েছে, উনিশ ওভার এক বল, এক নাটকীয় মোড়। লাস্ট ওভার করে রাবাডা, এক নাটকীয় মোড়। এই রাবাডা সিনিয়র প্লেয়ার সাউথ আফ্রিকান, উনিশ ওভার কিন্তু প্রথম বলে আউট করে দেয় এই নূর আহমদকে। তখন এক নাটকীয় মোড়, তখন আম্পায়ার বলে আউট, কিন্তু not out দিয়ে দেয়, সিগন্যাল দেয় নো বলের। তখন এক নাটকীয় মোড় চলে আসলো আরও খেলার গুরুত্বপূর্ণ। এক ওভারে বারো রানের দরকার, কিন্তু চার বল চার বলে লাস্ট উনিশ ওভার চার বলে রান আউট হয়ে যায়। এক আরও নাটকীয় মোড়, এগারো রান করতে পারে, বারো রান লাগে কিন্তু কিন্তু এগারো রান করে। লাস্ট পর্যন্ত ম্যাচ ডাই হয়ে যায়। উইকেটও কিন্তু লাস্ট উইকেট ছিল নূর আহমেদ, আরও যদি উইকেট থাকতো তাহলে কিন্তু এই ম্যাচটা আফগানিস্তান জিততো, যদি আউট হয়ে যেত তাহলে কিন্তু আরও সাউথ আফ্রিকা জিততো। কি মজার ম্যাচ হয়েছে, কি বলবো আর কি বলবো না তোমাদেরকে আমি। এই ম্যাচটাতে এত আকর্ষণীয়, আমি মনে মনে ভাবতেছি, কাজ করতে আর ভাবতেছি যে এই ম্যাচটা দেখবো কি দেখবো না, এত মজা পেয়েছি এই ম্যাচে, কি আর বলবো। প্রথম সুপার ওভারেই আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে সতেরো রান করে, গুরবাজ এবং উমরজাই কি একটা প্লেয়ারের নাম কি, এর প্রথমে ব্যাটিং করে সতেরো রান করে, তারপরে আরও নাটকীয় মোড় এক, তারপরে সতেরো রান করে সাউথ আফ্রিকা, ম্যাচ ড্রাই হয়ে যায়। এক আরও নাটকীয় মোড়, এত নাটক এই ম্যাচে, একবার এ জিততেছে, আমি ভাবছি সতেরো রান করছে তো মানে উইন এই আফগানিস্তান, কিন্তু আরও আফগানিস্তান এত ভালো খেলেছে। তারপর দ্বিতীয় সুপার ওভার হয়ে গেল, ম্যাচ কিন্তু ডাই হয়ে গেছে। প্রথমটা এরাও সতেরো রান, ওরাও সতেরো রান। তারপরে দ্বিতীয়তে প্রথমে ব্যাটিং করে সাউথ আফ্রিকান তেইশ রানের তেইশ রান করে। তারপর দ্বিতীয়তে আফগানিস্তান ব্যাটিং করে তাকে টার্গেট দেয়, এই আফগানিস্তানকে টার্গেট দেয় চব্বিশ রানের টার্গেট দেয় এই সাউথ আফ্রিকা। এবং দ্বিতীয়তে ব্যাটিং করে এই আফগানিস্তান, বল করে কেশব মহারাজ। কেশব মহারাজ কিন্তু আজকে যে বল করেছে ভালোও না খারাপও না। প্রথমে ব্যাটিং করে, দ্বিতীয়তে সাউথ আফ্রিকা ব্যাটিং করে তেইশ রান করে, ডেভিড মিলার তেইশ রান করে। তারপরে দ্বিতীয়তে আফগানিস্তান ব্যাটিং করে সুপার ওভারে বিশাল এক নাটক। প্রথমে ব্যাটিং করতে আসে নবী এবং বল করতে আসে কেশব মহারাজ। কেশব মহারাজ প্রথম বলটা ডট, তারপরে বলটা আউট, মোহাম্মদ নবী ক্যাশে আউট হয়ে গেছে। তারপরে দুই বল চলে গেল আর চার বলে লাগে চব্বিশ রান। সবাই ভাবতেছে এই রানটা করতে পারবে না আফগানিস্তান, চার বলে চব্বিশ। তারপরে আসলো গুরবাজ। গুরবাজ আজকে কিন্তু খুব ভালো খেলেছে, বিয়াল্লিশ বলে এইটটি ফোর রান করেছে এই গুরবাজ। এই গুরবাজ যদি টেকিয়ে থাকতো এই ম্যাচটা এসব কিছু দেখতে লাগতো না আমাদেরকে। এই গুরবাজ ব্যাক টু ব্যাক তিনটে ছয় মারলো, তিনটে ছয় মারে আঠারো রান এবং লাস্ট বলে পাঁচ রান লাগে। যদি ছয় মারে তাহলে কিন্তু উইন, এবং চার রান যদি নেয় তাহলে হবে আরও সুপার ওভার। কি মজা! তাহলে বলো দ্বিতীয় নাম্বার সুপার ওভারে লাস্ট বল পর্যন্ত গিয়েছে, এক বলে রান লাগে পাঁচ রান, যদি চার মারে তাহলে কিন্তু ড্র এবং ছয় মারলে উইন। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা এই ম্যাচটি চার রানে জিতে। এই ম্যাচটাকে তাকে বহুত খাটনি করতে লেগেছে এই সাউথ আফ্রিকাকে, এবং আফগানিস্তান যথেষ্ট আজকে ভালো খেলেছে। তারা ম্যাচ হেরলেও কিন্তু সবারই মন মন জয় করেছে এই আফগানিস্তান। দুর্দান্ত ভালো খেলেছে আজকে, অসাধারণ ম্যাচ খেলেছে। এরকম একটা দল, তার জন্য সবাই আমরা বলি এশিয়ার দ্বিতীয়তম শক্তিশালী দল হচ্ছে আফগানিস্তান। এরকম করে পাকিস্তানও কিন্তু পারবে না টক্কর দিতে, এবং বাংলাদেশও পারবে না। এটা দেখিয়ে দিল আফগানিস্তান যে কত বড় একটা টিম এই আফগানিস্তান।
এখানে কিন্তু বড় নামি দামি প্লেয়ার নাই, এইখানে একটা ভুল হয়েছে। এখানে যদি মোহাম্মদ নবীকে ব্যাটিং না করে গুরবাজকে আগে পাঠাইতো, তাহলে মনে হয় এই চব্বিশ রানও কিন্তু চেস, তেইশ রানও কিন্তু চেজ হয়ে যাইতো। এই নবীর আজকে কিন্তু ফর্মেই নেই, তাকে কীরকম করে পাঠায়, কীরকম করে পাঠায়, সে আর তার কোনো ফর্মে নেই। সে শুধু বেকার দুইটা বল খা খাইলো, সে কিচ্ছু করতে পারলো না।